নমস্কার দর্শকবৃন্দ, সুপ্রিম কোর্টের রায়ের পর এসএসসির যোগ্য অযোগ্য প্রার্থী তালিকা নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং সেই সংক্রান্ত একটি প্রতিবেদন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এসএসসির ত্রুটিমুক্ত তালিকা নির্দেশ মমতার। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। যোগ্য উনিশ হাজার প্রার্থীর তালিকা চূড়ান্ত করাটাই এখন প্রধান লক্ষ্যমাত্রা স্কুল সার্ভিস কমিশনের। এই সংখ্যাটা বাস্তব এবং যুক্তিসঙ্গত করতে বুধবার থেকে দিনরাত এক করে ফেলতে হচ্ছে এসএসসিকে। সুপ্রিম কোর্টের রায়ের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও কড়া নির্দেশ, প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মধ্যে যোগ্য অযোগ্যদের বিভাজন করতেই হবে এসএসসিকে। ষোলোই জুলাই পরবর্তী শুনানি, হাতে অনেকটাই সময়। তথ্য পরিসংখ্যানের ভিত্তিতে বারবার খতিয়ে দেখেই কাজটা করতে হবে। এক্ষেত্রে সংশ্লিষ্ট বিভিন্ন ক্ষেত্র থেকে যা কিছু তথ্য পাওয়া যাবে তা উপযুক্ত অনুসন্ধান করেই কাজে লাগাতে হবে। মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ মহলের খবর, কাজ কতদূর এগোচ্ছে তার আপডেটও নিয়মিত জানতে চান তিনি। নবান্ন সূত্রের খবর, দলের ভোট প্রচার নিয়ে চরম ব্যস্ততার মধ্যে রয়েছেন মুখ্যমন্ত্রী। সপ্তাহের প্রায় সব দিনই প্রচারের কাজে তিনি কলকাতার বাইরে মফস্বল জেলাগুলিতে যাচ্ছেন। তার মাঝেই এই বিষয়ে নজর রয়েছে তার। এই নিয়ে তিনি নিয়মিত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও যোগাযোগ রাখছেন, দফায় দফায় আলোচনা করছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুও। এসএসসি সূত্রের খবর, যোগ্য উনিশ হাজারের লক্ষ্যমাত্রা ধরেই এগোচ্ছেন তারা। এখন হিসেবটা কিন্তু একটু গড়বড়ে, কেননা যদি নাকি পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন যদি নাকি তিপ্পান্ন জনের যদি চাকরি বাতিল হয়ে থাকে, তার মধ্যে আট হাজার তিনশো চব্বিশ অযোগ্য, এটা এসএসসি নিজেই স্বীকার করে নিয়েছে। তাহলে এর থেকে অর্থাৎ পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন থেকে আট হাজার তিনশো চব্বিশ বাদ দিলে উনিশ হাজার কী করে হচ্ছে সেটা এখন কিন্তু এখনও কারো মুখ কাছেই বোধগম্য নয়। তো যাই হোক, পাঁচ হাজারের কিছু বেশি অযোগ্যের তালিকার কথা আগেই এসএসসি কলকাতা হাইকোর্টের কাছে জানিয়েছিল। ওএমআর শিট সংক্রান্ত তথ্যের ওপর বেসরকারি সংস্থার কাছ থেকে পাওয়া একটি হার্ড ডিস্কও রয়েছে এসএসসির কাছে। কিছু সংখ্যাতত্ত্বের ওপর তথ্য রয়েছে। সব মিলিয়ে একেবারে ম্যারাথন গতিতে খতিয়ে দেখার কাজ শুরু হয়েছে এসএসসিতে। এসএসসির জনৈক শীর্ষ আধিকারিক এদিন জানান, প্রায় উনিশ হাজার যোগ্য চাকরি প্রার্থীর কথা তো আমরা সর্বোচ্চ আদালতে জানিয়েছি, অযোগ্যদের তালিকা আছে বলেছি, এখন তা চূড়ান্ত করার পথে এগোচ্ছি। ষোলোই জুলাই সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানিতে আমরা ত্রুটিমুক্ত যোগ্য অযোগ্যদের প্রার্থী তালিকা পেশ করব। এই নিয়ে যাতে কোনো প্রশ্ন না ওঠে সেই বিষয়ে সচেতন ও সতর্ক আমরা। এসএসসি এই যোগ্য অযোগ্যদের তালিকাটা দেবে, অবশ্য পরিসংখ্যান দেবে না, এটা সবাই স্থির সিদ্ধান্তে বা এটা সবাই জেনেই গেছে বা মেনেই নিয়েছে যে এসএসসি এখন আপাতত পরিসংখ্যান দেবে না, যোগ্য অযোগ্যদের তালিকাটাই দেবে, কারা যোগ্য কারা অযোগ্য। কিন্তু বিষয়টা হচ্ছে যে ষোলো তারিখে অর্থাৎ ষোলোই জুলাই যে পরবর্তী শুনানি রয়েছে তার মধ্যে যদি নাকি এই পুরো কাজটা করে উঠতে না পারে তাহলে আরও দু মাস পিছাবে।
পরবর্তী ক্ষেত্রে যদি নাকি শুনানির সময় যদি নাকি তাও যদি কমপ্লিট না হয় তাহলে আরও দু মাস পেছাবে। এরকম পিছিয়ে যেতে যেতে দেখা যাবে যে দু হাজার ছাব্বিশ সালের ভোট চলে এসছে। তো সুতরাং এই যে কাজটা, এই কাজটা কিন্তু হাইকোর্টে কেস চলাকালীন কিন্তু তখনই কিন্তু করে ফেলতে পারতো, তখন করেনি কেন, তার জবাব কিন্তু এসএসসির কাছে নেই। এখন সুপ্রিম কোর্টে আবার কোন খেলা খেলবে সেটা এখন এসএসসি জানে। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।